আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘা থানার অন্তর্গত চকরাজা ইউনিয়ন চকরাজা ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই পথসভায় চকরাজা ইউনিয়নপুরের সভাপতি, যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, আমার সফরসঙ্গী হিসাবে চারঘাট, বাঘা প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদল, যুবদল, মূল দলের নেতৃবৃন্দ, এমনকি আমি খুব খুশি হয়েছি যে আমাদের পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়া জেলার চিলমারী ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন আমাদেরকে দেখার জন্য এবং তাদের চরের ভাসমান মানুষকে সহানুভূতি জানার জন্য আসছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বাঘাবাসীর পক্ষ থেকে, চারঘাটবাসীর পক্ষ থেকে চিলমারীর মানুষকে এবং তাদের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আমার সঙ্গে অনেক নেতা আসছে, সবার নাম নেওয়া সম্ভব হলো না, আমাকে ক্ষমা করবেন, দুঃখ প্রকাশ করবেন না আপনারা, কারণ নামাজ আগত, আমাদেরকে ফিরতে হবে। আপনারা জানেন সাংবাদিক আছে, ইউনিয়নের সাংবাদিক, প্রত্যেকটা NTV, channel I, Jamuna, Bangla Vision, Asia সহ অনেক সাংবাদিক আছে। আপনাদেরকে আনিছি এই জন্যেই, আপনাদের আমাদের কথাগুলা আপনাদের মাধ্যমে দেশবাসী জানুক, সরকার, অন্তর্বর্তী সরকার যাতে জানতে পারে, যাতে এই চরের মানুষ দুর্ভোগ ভোগ করছে দীর্ঘদিন থেকে, ১৬ বছর ১৭ বছর চর ভাঙে, চর গড়ার কোনো সুযোগ নাই। এই চরের মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় যখন ঘর বাড়ি করতে পারে না, তারা কুষ্টিয়া যায়, কেউ ঢাকা শহরে, এখন সাভারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। তারা ঠিক মতো চলাফেরা করতে পারে না, বাড়িঘর থাকতে পারে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নদীর পানি উঠে সমস্ত বাড়িঘর ভাঙি তারা ভিতরে ঢুকেছে, একটা লালাদি পর্যন্ত পদ্মার পানি ঢুকি বাড়িঘর সব তছনছ হয়েছে। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা দেশের ইতিহাস সৃষ্টি করেন, ইতিহাস লেখেন, আপনারা এই ইতিহাসটা ছোট না করে একটু বড় করে লেখেন, যাতে আমার এই চরের মানুষ যাতে এই সরকারের আন্ডারে আপনি অতি শীঘ্রই যাতে ত্রাণ সামগ্রী সহ এই চরের পার্মানেন্ট একটা ব্যবস্থা হয়, তার জন্য যেন সব ব্যবস্থা তারা করে।
সাংবাদিক বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আসার এই একটাই কারণ যে আপনারা অন্তত পক্ষে আমার এই চরের মানুষের কথাগুলা আপনারা তুলে ধরতে পারবেন। আপনাদের কথা তুলে ধরলে সহজভাবে সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারবে যে চকরাজাপুরে ৮ নম্বর ওয়ার্ডের মানুষ কত অসহায় আছে। তাই আমার এটা অনুরোধ থাকলো। পাশাপাশি আপনারা জানেন যে একটা সরকার এখানে ছিল, স্বৈরাচারী সরকার। সেই সরকার উন্নয়নের কথা বলে মানুষকে স্বপ্ন দেখায়, কিন্তু এখন দেখছি আমরা সেই সরকারের অধীনে যতগুলা উন্নয়ন হয়েছে তার সামনে দুর্নীতি ভাসিয়ে আসছে এবং দুর্নীতির কারণে এখন দায় দেনাগ্রস্ত হচ্ছে প্রত্যেকটা মানুষ, ১.৫ লক্ষ টাকা করে দেনাগ্রস্ত, এবং এই টাকাগুলা তারা এখন আমাদেরকে দিতে হচ্ছে এবং এই টাকাগুলা দেওয়ার কারণে দেশে অর্থনৈতিকভাবে আমরা মজবুত হতে পারছি না। তাই আমরা বলতে চাই সরকারকে আমরা সাহায্য করতে চাই, কারণ ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে ১৭ বছর আন্দোলনের মাধ্যমে এই সরকার আবির্ভাব। আমরা এই সরকারকে ছোট করতে চাই না, সরকারকে সাহায্য করতে চাই, কিন্তু এই সরকার অবিলম্বে গণতন্ত্র রক্ষা করার জন্যে এবং এই গণতন্ত্র যাতে এই দেশে আবার পুনর্গঠন হয় সেজন্যে আজকে ভারত সরকারের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত আনতে হবে। কারণ শেখ হাসিনা একটা খুনি অবৈধ সরকার, যার কোনো ভোট লাগেনি। রাতে হয়েছে কি দিনে ভোট হয়েছে মানুষ জানে না। তাই আমরা মনে করি ভারত সরকার, আপনারা নিজেদেরকে বলেন আমরা গণতন্ত্র রাষ্ট্র, গণতন্ত্র বিশ্বাস করি, অতএব এই খুনি শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশ সরকারের কাছে দিয়ে দেন। আমরা যদি তার বিচারের মাধ্যমে সে যদি খালাস পায় আর পাবে, কিন্তু তার বিচার হতে হবে। আর একটা কিছু দলের লোকজন বলছে যে আওয়ামী লীগ লোককে মাফ করে দিতে হবে। আমরা আওয়ামী লীগের লোকে যারা অপরাধী তাদেরকে মাফ করতে পারবো না। আমরা প্রত্যেকটা আওয়ামী লীগ লোকের বিচার করতে চাই এবং যারা এই দেশের অর্থনীতিকে পঙ্গু করেছে, ধ্বংস করছে, তাদের সবার বিচারের আওতায় আনতে হবে এবং বিচার করতে হবে। কারণ এত টাকা, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হলো কিভাবে, কিভাবে পাচার হলো, ব্যাংকের কোনো হিসাব নাই, সব জায়গায় চুরি। অতএব এই বিষয়গুলা আমরা সরকারকে কাছে বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে, যে তাদের বিচার সুষ্ঠুভাবে সুন্দরভাবে করেন, আমরা আপনাদের সাহায্য করব। আর নির্বাচন নিয়ে তালবাহানা করে কোনো লাভ হবে না।
নির্বাচন আপনাকে অবশ্যই দিতে হবে এবং খুব তাড়াতাড়ি না হলেও সময় সাপেক্ষে আপনি যে কমিশনগুলো গঠন করছেন সেই কমিশনের মাধ্যমে আপনি নির্বাচনের জন্য ব্যবস্থা নেন, নির্বাচন করেন। আজকে যদি নির্বাচন না করেন তাহলে নির্বাচন যত পিছাবেন সমস্যা তত সৃষ্টি হবে এবং এই সমস্যা সৃষ্টির কারণে নির্বাচনকে আপনি পিছাতে পারবেন না। আমরা নির্বাচন যত সমস্যা আছে দ্রুতভাবে, আপনাকে এখন 18 ঘন্টা কাজ করতে হবে, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন তারেক রহমান নির্দেশ দিয়েছে এই সরকারকে সাহায্য করতে, এবং এই তারেক রহমানের আরও কিছু নির্দেশ আছে দলের নেতাকর্মীদেরকে, সেটাও আপনারা শুনেছেন। সেদিনকে অনলাইনে আমি স্কাইপে ছিলাম, তারেক রহমানের কথা, যদি আমার কোনো দলের লোক চাঁদাবাজি করে, লুটপাট করে বা খারাপ আচরণ করে, তাহলে অবশ্যই সে তো দল থেকে বহিষ্কার হবে। খালি দল থেকে বহিষ্কার হয়ে ক্ষান্ত হবে না। আমি দেশে ফিরে আসি, দেশে যখন আমি আসবো তাদেরকে কাস্টডিও হতে হবে। অতএব আমার কিছু করার নাই, আপনাদের কিছু করার নাই। জিয়াউর রহমান সাহেব ছিল একটু সৎ মানুষ, আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ হাঁটি গেছে। আমার অসুখ ভালো হয়ে গেছে, আপনাদের দেখে আসছে। আমার অসুখ নাই, আমি কথা বলতে পারছি, বাড়ির কথাই বলতে পারছিলাম না। আজকে আপনাদের দেখি আনন্দ উৎসাহিত হয়, আমার অসুখও ভালো হয়ে গেছে। অতএব আমার অসুখ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তার কারণ নাই, আমি আপনাদের পাশে আছি, থাকবো। আর আপনারা অবশ্যই তারেক রহমানের নির্দেশ যেগুলো আছে আপনারা জানেন।